হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকন অল অপশন select করে রাখবেন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা এটার নাম ফানসি। এটা এর উপাদান মরহম খারিশ। এটা খোস পাচড়া নিরাময় করে। তো ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত আজকে আমি আপনাকে জানাচ্ছি, এর বর্ণনা বলে দিচ্ছি প্রথমে। তো ফ্রেন্ডস, এই ফানসি হালকা গোলাপি রঙের মসৃণ ওয়েনমেন্ট। তো ফ্রেন্ডস, আমি আপনাকে যদি দেখাই, এখানে আপনি যে টিউবটা দেখতে পাচ্ছেন, এই টিউবের ভেতরে হালকা গোলাপি রঙের মসৃণ ওয়েনমেন্ট আছে। ইহা চর্মরোগের জন্য প্রাথমিকভাবে প্রস্তুতকৃত একটি আদর্শ ওয়েনমেন্ট হিসেবে পরিচিত। এটি অ্যান্টি ব্যাকটেরিয়াল ও অ্যান্টি স্কাবিস জাতীয় ভেষজের অ্যালকালয়েডের মিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ। এটি অ্যান্টি স্কাবিস জাতীয় ভেষজের অ্যালকালয়েডের মিশ্রণে তৈরি করা হয়। ইহা ব্যবহারে ত্বকে কোনো দাগ হয় না, সাধারণ চামড়ার রং এর সাথে মিলে যায়। তো ফ্রেন্ডস, এটার উপাদানের ব্যাপারে এখন আমি আপনাকে জানাচ্ছি। তো ফ্রেন্ডস, এটার যে প্রতি গ্রাম ফানসি ওয়েনমেন্টে আছে, এটার ইউনানি নাম হচ্ছে কমিলা কিম্বিল এবং বাংলা নাম কমলাগুড়ি ও ইংরেজি নাম মানকি ফেস্টি এবং বৈজ্ঞানিক নাম ম্যালোট্রাস ফিলিপিনেসিস 71.43 মিলিগ্রাম। এবং এটাতে আরো যে উপাদানগুলো আছে সেটা হচ্ছে মেহেদী হেনা আছে, তারপরে আছে কাফুর, তারপরে আছে মুর্দার সং, তারপর আছে সফেদা জিঙ্ক, তারপর আছে সঙ্গরাহত, তারপর আছে পিতৃত গন্ধক, তারপর আছে কাঠ সফেদ এবং আছে মোমেইন সফেদ। তো ফ্রেন্ডস, আমি ইউনানি নামটা বলে দিলাম, এটার বাংলা নামও আছে, ইংরেজি নামও আছে এবং বৈজ্ঞানিক নামও আছে। এটা আমি আপনাকে শেষে দেখিয়ে দেব যে এটার নির্দেশনা নামাটা আছে সেটা। তো ফ্রেন্ডস, এর সূত্র হচ্ছে বাজাইফ তো ফ্রেন্ডস, এটা রোগ নির্দেশনা হচ্ছে এটা পচন নিবারক ও খোস পাচড়ায় উপকারী। এটি চুলকানি, দাউদ, তারপর একজিমা এর জন্য অত্যন্ত কার্যকর। এখানে আপনি দেখতে পাচ্ছেন রোগ নির্দেশনা খোস পাচড়া। তো খোস পাচড়া বলতে আমরা বুঝি চুলকানি, দাউদ, তারপরে যেটা হাতজনিত সমস্যা, সেই সমস্যাগুলোর জন্য এটি ডক্টররা সাজেস্ট করে দিনে 3বার ব্যবহারের জন্য। তো ফ্রেন্ড, এটা ব্যবহার বিধি ও মাত্রার ব্যবহার যদি বলি, এটা আক্রান্ত স্থান পরিষ্কার করে এটা প্রয়োজন মতো ব্যবহার্য। ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে এখন আমি আপনাকে বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এই ফানসি ওয়েনমেন্ট ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি এখন পর্যন্ত। তো ফ্রেন্ডস, এটার যে প্রতি নির্দেশনা সেটা এখন আমি আপনাকে জানাচ্ছি। এর প্রতি নির্দেশনা হচ্ছে সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি, তবে এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে প্রতিক্রিয়া দেখা যেতে পারে। তো ফ্রেন্ডস, এর সতর্কতা হচ্ছে এটা শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, খাওয়ার জন্য প্রযোজ্য নয়। এটা ব্যবহারের পূর্বে ও পরে হাত ভালোভাবে ধৌত করুন এবং এটা শিশুদের নাগালের বাইরে রাখুন। তো ফ্রেন্ডস, এটা ডিপ্লেট ল্যাবরেটরিজ লিমিটেডের একটি প্রোডাক্ট, এটি একটি ইউনানি ওষুধ। তো ফ্রেন্ডস, এটা 10 গ্রামের টিউব এটার ভিতরে আছে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন, এটা সম্পূর্ণ বিস্তারিত আমি আপনাকে জানালাম। তো ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট আর এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট। এই দুইটা ডিভিশনের প্রোডাক্টের সম্পূর্ণ বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। আর ফ্রেন্ডস, আমি আরো একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে নির্দেশনামাটা, এই ফানসি নির্দেশনামা, এই যে ওয়েনমেন্টটা, এটার নির্দেশনা হচ্ছে এটা। এটা দেখে আপনি আরো ভালোভাবে ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো এটা আমি এখানে শো করে দিলাম। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।